প্রবাস জীবনটাকে আমরা যতটা সহজ মনে করি, সত্যি বলতে প্রবাস জীবনটা ততটা সহজ না। প্রবাস জীবনটা অনেক কষ্টের, অনেক দুঃখের হয়। এই যে একটা পোশাক, সবসময় একটা পোশাক পরে থাকি, নতুন একটা জামা পরারও সময় পাই না। নতুন একটা পোশাক কিনলে পরে পরারও সময় পাওয়া যায় না। সকাল 4টার সময় ডিউটিতে আসি, 7টার সময় যাই, রান্না কইরা খাওয়া দাওয়া করতে করতে 10টা বেজে যায়। তারপর একটু ঘুমাই, ঘুম থেকে উইঠা আবার ডিউটি। নতুন একটা পোশাক পরারও সময় পাওয়া যায় না। এই ড্রেস পরে ডিউটিতে আসি, আবার যাই, ঘুম, আবার ডিউটি, মানে একটা রুটিন হয়ে গেছে। মন চাইলে কিছু করা যায় না। মন চাইলে আজকে ডিউটি বন্ধ করব, না, এটা পারা যাবে না, তাহলে অনেক কোম্পানির কথা শোনা লাগবো, অনেক গালি শোনা লাগবো, অনেক কিছু বলবো কোম্পানি, কেন ডিউটি বন্ধ করলি। কিন্তু আমরা বাস্তবে দেশে থাকতে মনে করি যে প্রবাস জীবনটা অনেক সুখের, অনেক সহজ। কিন্তু প্রবাস আসার পরে বোঝা যায় প্রবাস জীবনটা কেমন, একদম সুখেরও না, এতটা সহজও না প্রবাস জীবন।